হেই ফ্রেন্ডস, মাংস তো আমরা অনেকেই রান্না করেছি, বাট এইভাবে মাংস রান্না করলে মাংসের স্বাদ হবে কিন্তু দ্বিগুণ। তো ফ্রেন্ডস, প্রথমে আমরা আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপরেই কিন্তু তেলের মধ্যে লঙ্কা আর পেঁয়াজটাকে ভাজতে দেবো। তো প্রথমেই তোমাদেরকে একটা টিপস আমি বলে রাখি, রান্নায় ঝাল হওয়ার মেন উপায় হলো তোমরা যদি যখন তেলটা পুরো গরম হয়ে যাবে সেই সময় যদি নিরামিষের দিনে পেঁয়াজ তো লাগে না, তো নিরামিষের দিনে টমেটো হোক যে কোনো অন্য আদা হোক, তো লঙ্কার সাথে যদি তোমরা প্রথমে লঙ্কা তেলের মধ্যে তোমরা যদি লঙ্কা দাও না, তাহলে কিন্তু তেলের মধ্যে তেলের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আর সেই তেলটা কিন্তু অনেকটা ঝাল হয়ে যায়। ফলে রান্নার তেলের যে লঙ্কার যে একটা রস বেরোয়, সে রান্নাটা কিন্তু একটু মানে অন্যরকম টেস্টের হয়। তো তোমরা সেই পদ্ধতিটা একটা ইউজ করে দেখতে পারো। তো দেখো আমার লঙ্কা আর পেঁয়াজ কিন্তু অনেকটা ভাজা হয়ে এসছে। এরপরেই কিন্তু আমি কিন্তু অ্যাড করে দেবো টমেটো। তো ফ্রেন্ডস, টমেটো, লঙ্কা, পেঁয়াজ এগুলো কিন্তু আমি নাইনটি পার্সেন্ট ভেজে নেবো, কারণ মাংসের ক্ষেত্রে এই সব মশলাগুলো যত ভাজবো তত কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর আমি কিন্তু আদা রসুনের পেস্ট ব্যবহার করিনি, আমি কিন্তু এখানে আদা রসুন বাটা দিয়েছি, কারণ মাংসের ক্ষেত্রে মিক্সির থেকে শিলে বাটা মশলার কিন্তু টেস্ট অনেক, তাই আমি এখানে শিলে বাটা মশলাই ইউজ করেছি। আর আজকে আমি রান্নাটাও কিন্তু শিলে বাটা মশলাতেই করব। তো ফ্রেন্ডস, শিলে বাটা মশলার রান্না দিয়ে কষতে কষতে এবার কিন্তু আমি কিন্তু টক দই, টক দইয়ের সাথে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব রকম মশলা দিয়ে কিন্তু কষতে শুরু করে দিয়েছি। তো দেখো ফ্রেন্ডস, প্রথমে আমি দিলাম লঙ্কা, লঙ্কার পর পেঁয়াজ, পেঁয়াজের পর আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট দেওয়ার পর এই লিকুইড মশলাটা যে পেস্ট তৈরি রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো এটা দিয়ে কিন্তু আমি এখন ফিফটি পার্সেন্ট ভাজতে থাকবো, আরও ফিফটি পার্সেন্ট ভাজবো, ওগুলো তো নাইনটি পার্সেন্ট ভেজেই নিয়েছি। মাংসের ক্ষেত্রে যত তাড়াতাড়ি তুমি ভাজবে আর যত বেশি ভালো করে তেল ছাড়বে তত কিন্তু মাংসের টেস্ট হবে দ্বিগুণ। এরপরেই দেখো ফ্রেন্ডস, এখনও পর্যন্ত মাংস কিন্তু কষা শুরু হয়নি, তাতেই দেখো কালারটা যা অসাধারণ এসছে। মাংসটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, দিয়ে আমি নাড়তে শুরু করে দিয়েছি। আর মাংসের ক্ষেত্রে যতক্ষণ তো পারবে মাংসটা কষাবে, অনেকে দেখছি প্রেশারের মধ্যেও মাংস দাও, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি প্রেশারে মাংস না দিয়ে মাংস যদি কড়ার মধ্যে এইরকমভাবে তোমরা মাংস নাড়ো না, মাংসের টেস্ট কিন্তু অনেক দ্বিগুণ হবে। আর মাংসটা এখনও পর্যন্ত পুরো কষা হয়নি, তাতেই দেখো মাংসের এত সুন্দর কালার বেরিয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম খুব একটা আমি কাশ্মীরি কালার ইউজ করেছি, তাও কিন্তু দেখো আমার কালারটা কীরকম এসছে। আমি খুব একটা বেশি লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, কারণ তোমাদেরকে প্রথমেই বললাম যে চটপট করছিল তেল, সেখানে তখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। তো সেখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর আমার কিন্তু অলরেডি সেখানে ঝাল হয়ে গেছে, তাই আমার এক্সট্রা করে কোনো লঙ্কার গুঁড়ো কিংবা মরিচ, গোলমরিচের গুঁড়ো এগুলো কিন্তু দেওয়ার প্রয়োজন পড়বে না। মাংসটা তিরিশ মিনিটের মতন কষবে লো ফ্লেমে। তিরিশ মিনিট পর তোমরা কিন্তু জল দিয়ে দেবে। এ হচ্ছে আমার মাংস রেডি হয়ে গেছে। দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো রেসিপিটা কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। চলো টাটা।